পারিশ্রমিক ও ফিক্সিং ইস্যু নিয়ে বিসিবির সঙ্গে বৈঠকে বসেছিলেন ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া। পরে সাংবাদিকদের জানিয়েছেন, বিপিএলে একের পর এক ঘটনায় ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বাংলাদেশের। সমাধান না হলে আইনি ব্যবস্থার হুঁশিয়ারি দেন তিনি। সব ধরনের অনিয়ম ও বিশৃঙ্খলার ঘটনা বিসিবি ও সরকারের আলাদা তদন্ত কমিটির মাধ্যমে খুঁজে বের করার আশ্বাসও দেন ক্রীড়া উপদেষ্টা।
বিসিবি অকুল পাথারে কোনটা রেখে কোনটা সমাধান করবে? শেষ পর্যন্ত ক্রিকেট বোর্ডে ছুটে এলেন ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া। পারিশ্রমিক ও ফিক্সিং ইস্যুকে অনাকাঙ্ক্ষিত ঘটনা উল্লেখ করে বিসিবি ও সরকারের আলাদা তদন্ত কমিটির মাধ্যমে সত্য বেরিয়ে আনার প্রতিশ্রুতি।
অনুরোধ করবো যে এটা আরও বেশি পরিমাণ যাতে 80% এসেছে সেটার বিষয়েও বিসিবি একটা স্বাধীন স্বতন্ত্র কমিটি গঠন করবে সেটার ইনকোয়ারি করার জন্য, এবং সরকারের পক্ষ থেকে আপনারা জানেন আমাদের ইন্টেলিজেন্সের পক্ষ থেকে আমরা যতটা সহযোগিতা করা যায় বিসিবির ওই কমিটিকে আমরা করব এবং দ্রুত এই অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি।
রাজশাহী মালিককে সতর্ক করেছেন উপদেষ্টা, পারিশ্রমিক না দিলে আইনি ব্যবস্থার হুঁশিয়ারি। একই সঙ্গে জাতীয় দলের ক্রিকেটার পারভেজ ইমনকে নিয়ে চিটাগং কর্ণধার সামির কাদের চৌধুরীর মন্তব্যের সমালোচনাও করেন তিনি।
তাকে সতর্ক করেছি যে কোনো প্লেয়ারের ব্যাপারে এ ধরনের মন্তব্য করার কোনো রাইটস তার নেই। রাজশাহীর মালিকের সাথেও কথা বলেছি এবং আমি স্পষ্টভাবে বলেছি যে আপনি যদি এটা পে করতে ব্যর্থ হন তাহলে আমাদেরকে আইনি প্রক্রিয়ায় যেতে হবে।
বিপিএলে অনিয়ম ও বিশৃঙ্খলার ব্যাপারে প্রশ্নবাণে জর্জরিত বিসিবি সভাপতি ও পরিচালক নাজমুল আবেদিন ফাহিম সীমাবদ্ধতার অজুহাত দিলেন তারা।
এতগুলা প্লেয়ারের টাকা আমরা আলোচনা করছি, রাজশাহীতে যেই কাজ করেছে এর চেয়ে খারাপ কাজ আর করা সম্ভব না একটা দেশের টুর্নামেন্ট শেষ করে দেওয়ার জন্য। বাট আপনাদের বুঝতে হবে আজকে ফেব্রুয়ারি মাসে এসে ব্যাক ইন সেপ্টেম্বরে কি কাজ করা উচিত ছিল বা ছিল না, আমার অপশন ছিল খুব বেশি না।
এই বিষয়গুলো ভালোভাবে যাচাই বাছাই না করে বোধহয় আমরা ওদেরকে ইনক্লুড করেছি এই ফ্র্যাঞ্চাইজিতে, যার ফলশ্রুতিতে আমাদের এমন একটা ডিফিকাল্ট সিচুয়েশনের মুখোমুখি হতে হচ্ছে।
আগামী আসর থেকে ম্যানেজমেন্ট কোম্পানির হাতে থাকবে বিপিএল পরিচালনার দায়িত্ব।
ধন্যবাদ।
Ikram Hossain, Channel 24, Dhaka.